আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাউন। আল্লাহ নিজে বলেন, মুমিন আর ফাসেক কি এক বরাবর? আল্লাহ নিজে উত্তর দেন, লা ইয়াস্তাউন। মুমিন এবং ফাসেক কখনো এক বরাবর হতে পারে না। যে ফজর পড়ে আর যে ফজর পড়ে না, তারা কখনো সমান হতে পারে না। যে কোরআন পড়ে আর যে কোরআন পড়ে না, তারা কখনো সমান হতে পারে না। আল্লাহ নিজেই জানিয়ে দেয়, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেকের কাজ করে, ইমানের উপর থাকে, ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। যারা নামাজ পড়ে, যারা নেকের কাজ করে, যারা মুমিন, তাদের ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ। আর যারা নেকের কাজ করে না, গুনাহের কাজ করে, ফাআম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুন নার। আর যারা ফাসেক, গুনাহ করে, তাদের ঠিকানা কই? জাহান্নাম। এই জন্য আমাদের সময়টাকে আমাদের কাজে লাগাইতেই হবে। আমাদের সময়টা আমাদের থাকবে না, আমাদের এই সময়টা আমাদের হাতে থাকবে না। সময়টা ঠিক এই সময়ের গতিতে আমার নির্দিষ্ট হায়াত যখন শেষ হয়ে যাবে, তখন আমার হায়াত ফুরিয়ে গেলে আমার জীবন শেষ হয়ে যাবে, তখন আর ইবাদত করার মতন কি সুযোগ থাকবে না। এই জন্য এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমাদেরকে মাথায় তওবার নিয়তে যেতে হবে। যেতে হবে নি? তওবার নিয়ত করে যেতে হবে। জীবনে আর নামাজ ছাড়বো না, জীবনে আর সুদ খাইবো না, জীবনে আর ঘুষ দিব না, খাইবো না, সাক্ষীও হব না, নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের বউ, নিজের আহলিয়াকে বেপরদায় চালাবো না। এটা আমাদেরকে তওবা করতে হবে, এই জ্ঞান নিয়ে যেতে হবে।